আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইয়ামে বীজের রোজা রাখা সুন্নাত। সুনানে আবু দাউদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর ও মুকিম অবস্থায় কখনোই আইয়ামে বীজের রোজা ভঙ্গ করতেন না। বর্ণিত হাদিস থেকে প্রমাণিত হয়, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের আইয়ামে বীজের রোজা রাখার জন্য বিশেষভাবে নির্দেশ দিতেন, কিন্তু এই নির্দেশ আবশ্যকতার ভঙ্গিতে ছিল না, বরং তা ছিল নফল তথা অতিরিক্ত আমল হিসাবে। যা থেকে প্রমাণিত হয় তার এই নির্দেশ নফল হিসাবেই ছিল, ওয়াজিব ছিল না। আসুন আমরা জেনে নেই ২০২৫ সালে জিলকদ মাসের আইয়ামে বীজের রোজা কত তারিখে এবং কী বারে রাখতে হবে। যারা যারা aiyame bijer roja রাখবেন তারা তারা ১১ই মে রবিবার সেহরি খেয়ে, ১২ই মে সোমবার, ১৩ই মে মঙ্গলবার এবং ১৪ই মে বুধবার এই ৩ দিন আইয়ামে বীজের ৩টি রোজা রাখবেন।